বন্ধুরা, আজ আবার হাজির হলাম নতুন এক বিষয় নিয়ে, নারী সম্মান। আজকের বিষয় নারী সম্মান নিয়ে। আমরা সবাই জানি আজ সারা দেশ এক অস্থির সময়ের মধ্য দিয়ে চলেছে। আমরা চলেছি এক অস্থির সময়ের মধ্য দিয়ে, সে বিষয়ে আলোচনা করব। প্রথমেই বলে নেওয়া ভালো বা বলে রাখা ভালো, আজকের এই বিষয় যে আলোচনা আমি করব, আপনাদের সামনে তুলে ধরব, সেটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, একান্ত ব্যক্তিগত কথা। বহুদিন ধরে আমাদের সমাজে এক প্রথা চলে এসেছে, বহুদিন ধরে এই প্রথা বা এই ব্যাধি চলে এসেছে। আমরা সবাই জানি, মানিও, আমাদের সমাজ পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষ শাসিত সমাজ, তাই না? বছরের পর বছর এই প্রথা চলে এসেছে, আমাদের সমাজে চলে এসেছে ও চলছে পুরুষতান্ত্রিক সমাজ। আমাদের এখন ভাবার সময় হয়েছে, আমাদের ভেবে দেখার সময় এসেছে। সত্যি নারীর সম্মান কিভাবে প্রতিষ্ঠা করা যায় আমাদের সমাজে, তা ভেবে দেখার সময় এসেছে, সময় হয়েছে। তাই বলবো, ওঠো, জাগো, নারীর সম্মান নিয়ে ভাবো। এক কথায় বলতে গেলে নারীর সম্মান, আমাদের সমাজে নারীর সম্মান কিভাবে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে সম্মান বাঁচানো যায়, সেটা ভেবে দেখার সময় হয়েছে, সময় এসেছে, আর নয়। নারীর সম্মান কিভাবে রক্ষা করা যায় তা কিন্তু নারীকেই হাল ধরতে হবে। নারীরা, মেয়েরা, তোমরা হাল ধরো, এগিয়ে এসো, নতুন সমাজ গড়তে তোমরা এগিয়ে এসো। নারীর সম্মান রক্ষা করতে হবে, কিভাবে রক্ষা করা যায় সে নিয়ে সবাইকে ভাবতে হবে। যে কথা না বললেই নয়, নারীর সম্মান বাঁচাতে নারীদেরকেই হাল ধরতে হবে, সম্মান রক্ষা করতে নারীদেরকেই এগিয়ে আসতে হবে। তাই প্রত্যেক মায়েদের বলবো, সন্তানদের উপযুক্ত শিক্ষা দিন। আমার তো মনে হয় কেবলমাত্র মায়েরাই পারেন সন্তানদের উপযুক্ত শিক্ষা দিতে। আপনারা কি বলেন? মায়েরাই পারে সন্তানদের উপযুক্ত শিক্ষা দিয়ে নতুন সমাজ গড়ার ডাক দিতে, সমাজ গড়তে। আবারও বলবো, নারীরাই পারেন, মায়েরাই পারেন এই সমাজের হাল ধরতে। তবেই হয়তো সমাজ বদলাবে, এই সমাজে নারীর সম্মান প্রতিষ্ঠা পাবে, প্রতিষ্ঠা লাভ করবে। তো মায়েদের বলবো, আপনারা এগিয়ে আসুন। বর্তমান যা পরিস্থিতি, এই সমাজের হাল ধরুন, আপনারাই পারেন সমাজ বদলাতে। মায়েদের বলবো, আর দেরি নয়, আপনারা হাল ধরুন, সন্তানদের উপযুক্ত নৈতিক আচার আচরণের শিক্ষা দিন, তারা যাতে এগিয়ে যেতে পারে, নারীর সম্মান প্রতিষ্ঠা করতে সাহায্য করতে পারে। সন্তানদের উপযুক্ত শিক্ষা দিন। আজকের শিশুরাই ভবিষ্যতে এক নতুন সমাজ গড়বে, গড়তে সাহায্য করবে। আমার তো তাই মনে হয়। একেবারে নতুন সমাজ। আসুন না মায়েরা, এগিয়ে আসুন, আমরা সবাই মিলে চেষ্টা করি, সহযোগিতা করি, এই দূষণমুক্ত নতুন সমাজ গড়তে সাহায্য করি। মোট কথা, নারীদের, মায়েদের সম্মান প্রতিষ্ঠা করা, তাই নয় কি? তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।